একজন অতি পরিচিত মানুষের সাহায্যে পারাম্ব সংলগ্ন সাঁওতাল পুকুরের পাড়ে এই গাছের সন্ধান আমি পেয়েছি।
গাছটির বাংলা নাম হচ্ছে লক্ষণ ফল গাছ। এই যে ফলটা দেখছো, এই ফলটা হচ্ছে লক্ষণ ফল। ফলের গায়ে কাঁটা আছে, কিন্তু এটা আতা বা নোনার সমগোত্রীয় উদ্ভিদ, অ্যানোসি গোত্রের উদ্ভিদ। এটা হলো ওর ফুল। ফুলের ভিতরে এই যে ফল আছে, ফুলটা ফুটলে ফলটা হবে। এই গাছটা অত্যন্ত দুর্লভ প্রজাতির একটি গাছ। এ অঞ্চলে আর দ্বিতীয় এই গাছ নেই। গাছটির ফল খেলে প্রচুর পরিমাণে আমরা সোডিয়াম, পটাশিয়াম, আয়রন ও খনিজ মৌল পাবো। এছাড়া vitamin B one, B two, B five পাওয়া যায়। এই ফলটি আমাদের অ্যালোপ্যাথি ওষুধ তৈরিতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়।